প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। আবার চলে আসলাম আপনাদের সামনে আজকে একটি গুরুত্বপূর্ণ অনুপাতের অঙ্ক নিয়ে। এই ধরনের অঙ্ক কিন্তু বিসিএস, প্রাইমারি, শিক্ষক নিবন্ধন সহ নবম থেকে বিশতম গ্রেড, এমনকি ব্যাংকেও এসে থাকে। সো আজকের অঙ্কটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তাই আপনারা মনোযোগ সহকারে দেখবেন এবং আমি গোড়া থেকে শুরু করব। তাই চলেন আমরা অঙ্কটি পড়ে অঙ্কটি করার চেষ্টা করি। দেওয়া আছে অঙ্কে এ is to B সমান সমান চার, বি is to C সমান সমান পাঁচ is to ছয়। তাহলে A is to B is to C সমান সমান কত হবে? তাহলে আমাদের এ is to B দেওয়া আছে, বি is to C দেওয়া আছে। আমাদের কি নির্ণয় করতে হবে? নির্ণয় করতে হবে A is to C. A is to C নির্ণয় করলে কিন্তু আমরা A is to B is to C লিখে ফেলতে পারবো। আমাদের শুধু সির মানটা আমরা জানি না। সো কিভাবে বের করব সেই প্রসেসটাই আপনাদেরকে দেখাই। প্রথমে যা দেওয়া আছে তাই আমরা লিখব। এ is to B সমান সমান চার is to সাত। তাহলে এ is to B সমান সমান এ ভাগ বি চার ভাগ সাত, এটা কিন্তু দেওয়া আছে। তারপরে দেওয়া আছে বি is to C সমান সমান পাঁচ is to ছয়। এটাতে আমরা কি লিখতে পারি? বি ভাগ সি সমান সমান পাঁচ ভাগ ছয়। এখন আমাদের যে আগে আমরা বললাম যে এই মানটা বের করব, এই মানটা আমরা বের করার জন্য এই এ ভাগ বি এবং বি ভাগ সি এই দুইটা গুণ করে দিব। তাহলে এ গুণিত বি বাই বি গুণ সি, চার বাই সাত গুণ পাঁচ বাই ছয়। তাহলে দেখুন এই বি আর এই বি কেটে গেল, তাহলে থাকছে কি? এখানে থাকছে এ ভাগ সরি সি সমান সমান চার পাঁচা কুড়ি, ছয় সাতটা বিয়াল্লিশ। তাহলে এখানে এ is to C এর মান বেরালো বিশ is to বিয়াল্লিশ, বিশ is to বিয়াল্লিশ। দেখেন বিশ is to বিয়াল্লিশ কোথায় আছে? বিশ is to বিয়াল্লিশ আছে হচ্ছে আমাদের ক নাম্বারে। তাহলে সঠিক উত্তর কোনটা ভিউয়ার্স? ক নাম্বার। তাহলে সহজ না? একদমই সহজ। প্রিয় বন্ধুরা, আপনারা যদি আগের অঙ্কটি বুঝে থাকেন তাহলে এই অঙ্কটির অ্যান্সার আমাদের জানিয়ে দিন কমেন্ট বক্সে। এবং আপনারা যদি আপনার গণিতের গোড়াকে শূন্য থেকে হাই লেভেলে নিয়ে যেতে চান তাহলে আপনারা চাইলে আমাদের অনলাইন ব্যাচে ভর্তি হতে পারেন। অনলাইন ব্যাচে ভর্তি হতে চাইলে আমাদের দুইটা কোর্স আছে, একটা হচ্ছে চারশো দশ টাকা আর একটা হচ্ছে এক হাজার দশ টাকা। যদি চারশো দশ টাকায় ভর্তি হন তাহলে আপনি ছয় মাস ক্লাস করে আপনার বিসিএস, প্রাইমারি শিক্ষক নিবন্ধন সহ বাংলাদেশের যত প্রকার সার্কুলার হয় সব কোর্স হয়ে যাবে মাত্র সিক্স মান্থে। আর এক হাজার দশ টাকা যেটা আছে সেটাতে যদি আপনি ভর্তি হন তাহলে আমৃত্যু আপনি ক্লাস করতে পারবেন, অর্থাৎ আমি যতদিন বেঁচে থাকবো ততদিন এই ক্লাস নিব, ততদিন আপনি ক্লাস করতে পারবেন। এটা কিন্তু আমৃত্যু প্যাকেজ থাকছে, তাই আপনারা যেটা ভালো মনে হয় সেটাতেই আপনি ভর্তি হতে পারেন। ভর্তি হতে যোগাযোগ করুন আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। আজকের ভিডিও পর্যন্তই, আসসালামু আলাইকুম।